Be with you.
একসময় রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে আলোচিত ছিলেন Donald Trump, কিন্তু ইউক্রেন যুদ্ধ নিয়ে এখন তার অবস্থান যেন একেবারেই উল্টো। সম্প্রতি তিনি রাশিয়ার ওপর বিরক্তি প্রকাশ করে জানান, পুতিন তাকে হতাশ করেছেন। রাশিয়ার ওপর গভীর অসন্তোষ প্রকাশ করে তিনি বলেন, পঞ্চাশ দিনের মধ্যে শান্তি চুক্তি না হলে শুরু হবে একশো শতাংশ secondary tariff.
Russia and Ukraine. We had a, uh, tremendous meeting. Partnership have been made.
কিন্তু এখানেই থেমে থাকেননি Trump.
We had a great meeting with NATO, the Secretary General, and uh,
আরও জানান, রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাওয়া যে কোনো দেশকেই গুনতে হবে একশো শতাংশ ট্যারিফ। ভারত, চীন বা যেসব দেশ এখনও রুশ জ্বালানি কিনছে তারাও এই শাস্তির আওতায় পড়বে।
going to uh, deliver those weapons immediately.
লক্ষ্য একটাই, রাশিয়ার যুদ্ধ তহবিলে আঘাত হানা।
Свириденко запропонував їй очолити уряд України та оновити його роботу на основі.
এই ঘোষণার দিনই ইউক্রেনের কিয়েভে বৈঠক করলেন প্রেসিডেন্ট জেলেন্সকি ও মার্কিন দূত কিথ কেলগ। আলোচনায় উঠে আসে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা জোরদার, ইউরোপের সঙ্গে যৌথ অস্ত্র উৎপাদন ও ক্রয় পরিকল্পনা। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার বাণিজ্য যুদ্ধও চূড়ান্ত পতনের পথে। তবুও যুক্তরাষ্ট্র সার, পারমাণবিক উপাদান সহ বেশ কিছু রুশ পণ্য কিনছে। এগুলো নতুন শুল্কের আওতায় পড়লে দাম বাড়বে বহুগুণে। আর সেই দাম শুধুমাত্র রাশিয়ার নয়, পরোক্ষভাবে গুনতে হতে পারে যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোকেও।
We're not happy with Putin. I'm not happy with him. I can tell you that much right now.
Nadim Marjan, সময় সংবাদ।
And uh,